আসসালামু আলাইকুম। এখনও অনেকেই রয়েছেন যারা জিমেলের মাধ্যমে SMS করতে পারেন না বা কোনো পত্র লিখতে পারেন না। একজন আরেকজনকে পত্র লিখে পাঠিয়ে দিবেন, যে কোনো কিছু আবেদন করবেন বা যে কোনো তথ্য পাঠিয়ে দিবেন বা যে কোনো ডকুমেন্ট, কাগজপত্র সব কিছু পাঠিয়ে দেওয়া যায়, যে কোনো পিকচার সব কিছু পাঠিয়ে দেওয়া যায় জিমেলের মাধ্যমে। তো এটা অনেকেই জানে না। বর্তমানে সবার জিমেল আছে, সবার ইউটিউব চ্যানেল আছে, যার চ্যানেল আছে তার জিমেল আছে, সবারই কম বেশি জিমেল আছে। কিন্তু আমরা এখনও অনেকে জানি না যে কীভাবে পত্র পাঠিয়ে দেওয়া যায়, জিমেল লিখে পাঠিয়ে দেওয়া যায়। আজকে আমি সেটাই দেখাবো, লক্ষ্য রাখুন ভিডিওটার প্রতি। তো আমি প্রথমে জিমেলে যাব। এখানে আমি জিমেলে যাচ্ছি। তো জিমেলে আসার পর এই যে এটা আমি আমার একটা জিমেলে চলে আসলাম। এখন আমি আর নিচে এই যে কলম চিহ্ন কম্পোজ লেখা আছে, এখানে ক্লিক করব। কম্পোজ ক্লিক করার পর এখানে আপনারা যেটা ফ্রম লেখা আছে এটা হচ্ছে আপনার জিমেল, বা এটা হচ্ছে আমার জিমেল, আর আপনারা করলে আপনার জিমেল এখানে থাকবে। আর যদি জিমেল পরিবর্তন করতে চান তাহলে ওই যে ওপরে তীর চিহ্নতে ক্লিক করলে জিমেলটা পরিবর্তন করতে পারবেন। তাই দেখেন আমার চারটে জিমেল আছে। তো চারটে জিমেল আছে, এখানে আমি পরিবর্তন করতেছি বা পরিবর্তন করতে পারবো। তো যেখানে যে টু লেখা আছে এখানে আপনারা যাকে পাঠিয়ে দিবেন বা SMS বা যে কোনো পত্র বা চিঠি বা যে কোনো ডকুমেন্ট <clears throat> যাদেরকে পাঠিয়ে দিবেন তাদের জিমেল এখানে লাগবে। তো আমি আমার একটা জিমেল দিচ্ছি। তো দেখেন এই দেখেন আমি একটা আমার জিমেল দিচ্ছি। তো আমি একটা আমার জিমেল দিলাম। এখন আমি একটা আমার সাবজেক্ট দেবো, নিচে সাবজেক্টটা লিখবেন। যেমন আমি একটা আমার মন গড়া, যেমন আমি একটা আমার মন গড়াভাবে আমি একটা লিখতেছি। সাবজেক্ট বলতে আপনার এই কী বিষয়ে পাঠিয়ে দিবেন সেটা লিখবেন। হ্যাঁ, আমি একটা দিচ্ছি। তো টাকা পরিশোধের জন্য আপনার আমি একটা মানে আমার মন গড়াভাবে দিলাম, আপনারা যাদেরকে পাঠিয়ে দিবেন আপনার পার্সোনাল বিষয়ে দিবেন, লিখবেন। হ্যাঁ, আমি এখন আমার এখানে আমি যে যে বিষয়ে লিখব সেটা যেটা আমি পাঠিয়ে দেবো সে বিষয়ে আমি এটা লিখব। বা হচ্ছে না কেন? হ্যাঁ, প্রিয় বন্ধু, এক মাস আগে সে টাকাটা ধার নিয়েছিলি, অতি দ্রুত আগামীকাল টাকাটা দিয়ে যাবি। অতএব অনুরোধ জানাচ্ছি। ধরো যে আমি এই এসএমএসটা লিখলাম, তো আমি একটা নিজে বানোয়াটভাবে এসএমএসটা লিখলাম। তো এখানে এই যে আমি এসএমএসটা বানোয়াটভাবে লিখলাম, এখন আমি এটা সেন্ড করতে পারবো। এটা আমি সেন্ড করলে তার কাছে সরাসরি চলে যাবে। এটা আমি আমার কাছে আরেকটা জিমেইল পাঠাচ্ছি। তো আমি ওই যে উপরে তীর চিহ্নের মতো একটা আছে, এটা আমি ওখানে ক্লিক করতেছি লিঙ্কের পাশে। তো আমার কিন্তু লেখাটি সেন্ড হয়ে গেছে এবং যার জিমেইল তার কাছে চলে গেছে। এখন এই যেহেতু এই জিমেইলটা আমারে দিয়েছি, সেহেতু দেখি আমার জিমেইলে চলে গেছে কিনা। তো এখন আমি আমার জিমেইলে যাব। তো আমি এই জিমেইলে সেন্ড করেছি, দেখেন এই জিমেইলে চলে এসেছে যে এসএমএসটা করলাম, দেখেন।
দেখেন আমি এই এসএমএসটা করেছিলাম, তো চলে এসেছে। এইভাবে আপনারা যে কোনো যার কাছে পাঠিয়ে দেন না কেন, যে কোনো জিনিস লিখে জিমেইলের মাধ্যমে পাঠাতে পারবেন, এসএমএস করতে পারবেন, বা যে কোনো পত্র, দরখাস্ত, ডকুমেন্ট এগুলো দিতে পারবেন। তো আমি আবার ব্যাকে যাচ্ছি, মূল জিমেইলে চলে যাই। হাজারো ব্যথা বেদনার পরে এখন আপনারা যদি চান যে ওখানে জিমেইল দিয়ে সাবজেক্ট দিয়ে আপনারা যে কোনো ফটো পাঠিয়ে দিবেন, ডকুমেন্ট পাঠিয়ে দিবেন, এই যে ওপরে ক্লিক করবেন, ওপরে যে লিঙ্কের মধ্যে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ফটো ক্যামেরা ফাইল, আপনারা ফটোতে ক্লিক যেতে চাইলে ফটো যদি দিতে চান তাহলে ফটো দিতে পারবেন, ফাইলে যেতে চাইলে ফাইলে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, আপনার গ্যালারিতে নিয়ে যাবে, যে কোনো ছবি পিকচার বা এটি বা যে কোনো ডকুমেন্ট দিতে পারবেন। তো আমি ভিডিওটি বেশি বড় করতেছি না, এখান থেকে শেষ করছি। তো যাদেরকে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনাদেরকে একটু হলেও উপকারে আসছে ভিডিওটি, তো এর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ওকে, তো আমি এখন ব্যাগে যাচ্ছি। তো আপনারা এভাবে একজন আর একজনকে জিমেইলের মাধ্যমে যে কোনো লেখা, দরখাস্ত আর যে কোনো আবেদন করতে পারবেন, ডকুমেন্ট দিতে পারবেন, ছবি দিতে পারবেন, যে কোনো জিনিস একসাথে অনেক কিছু দিতে পারবেন। তো এভাবে এটা খুব সহজ পদ্ধতিতে দেওয়া যায়। ধন্যবাদ।